প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তো যিনি নাকি জন্মের পরপরই মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, তো বা আর মাকে 4 মাস হলো হারিয়ে ফেলেছেন, মারা গেছে।
বাবাকে। মা 4 মাস হবে। হ্যাঁ।
তো তার জীবনটা খুবই কষ্টের। তো আমরা জানবো তার জীবনের ব্যক্তিগত গল্পগুলা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম সোনালী।
সোনালী।
জি।
আচ্ছা, থাকেন কোথায়?
আমার বাড়ি নরসিংদী, আমি এখানেই থাকি।
আচ্ছা, বাড়ি নরসিংদী।
জি।
থাকেন কি ঢাকায়?
সাভার থাকি, হ্যাঁ।
সাভার থাকেন।
সাভার ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা। তো যেটা শুনতে পারলাম যে আপনার জন্মের পর পরে বাবা মারা গেছে।
হ্যাঁ, জন্মের পরে বাবা মারা গেছে, মা মারা গেছে 4 মাস হয়। ছোট একটা ভাই আছে, আমি খালার কাছেই থাকি। আমার খালাটাও অসুস্থ।
আচ্ছা আচ্ছা
আমার ছোট ভাইটারে নিয়ে যে আর কি আমারে, যে আমার ছোট ভাইয়ের পাশে, আমার খালার পাশে, আমাদের পাশে থাকবে একটা মনের মানুষ পেলে আমি তার কাছে বিয়ে করবো।
আচ্ছা। তো মা কিভাবে মারা গেল?
মা মারা গেছে, অসুস্থ আসলে।
অসুস্থ হয়ে।
জি।
চিকিৎসা করাতে পারছিলেন?
না ভাই।
পারেন নাই। আপনার সংসারটা কে চালাইতো? বাবা তো দেখেন নাই। তো মা কি করতো?
মা বাসা বাড়ি কাজ করতো।
বাসা বাড়ি কাজ করতো।
জি।
তো পড়াশোনা করছেন আপনি?
না ভাই, পড়াশোনা করিনি।
করতে পারেন নাই। খুবই কষ্টের কথা। তো এখন তো আপনার বিয়ের বয়স হয়েছে, ঠিক না?
জি।
তো এখন তো বিয়ে শাদী করতে হবে। বিয়ে শাদী করতে হলে তো এক জায়গায় মনে করেন বাপ মার পরিচয় দেওয়া লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার তো পরিচয় দেওয়ার মতো তেমন কিছু নাই।
নাই।
আচ্ছা, তো এখন মনে করেন কার পরিচয় বিয়ে করবেন? খালার পরিচয়?
আমি খালার বাসায় থাকি, খালার পরিচয় করতে।
খালা কি করে?
খালাও বাসা বাড়ি চাকরি করতো, এখন খালাও অসুস্থ।
খালা অসুস্থ। আপনি কি করেন
আমি কিছু করি না ভাই, ছোট ভাইটার কারণে কাজ করতে পারি না।
তাহলে? ও, তো 2 বছরের ভাই।
2 বছরের ভাইটা।
কেন খালার কাছে রেখে কাজ বাজ করা যায় না?
হ্যাঁ। না, খালাও তো অসুস্থ ভাই, এই কারণে যাইতে পারি না খালা।
খালা কি লড়তে যেতে পারে না?
না, এখন খালাও অসুস্থ, বাসায় থাকে খালা।
ও, তো সংসার কে চালায়? সংসার তো একটা খরচ আছে বা খাওয়া দাওয়া।
এখন সংসার ওই যে খালা যে টুকিটাকি কাজ করতে ওইভাবেই চলে ভাই।
তা আপনি কিছু করেন না কেন?
আমি করতে পারি না যে ছোট ভাইটার কারণে আমার কাছেই থাকে।
ছোট ভাইটার কারণে কি আছে?
হ্যাঁ।
তা আপনাদের কপালে একটা সিলি দেখতে পাচ্ছেন, কি সিলি?
এটা টিউবওয়েলে চাপ করলে বাড়ি খেয়ে।
চাপ করলে বাড়ি খেয়ে পড়ে আছে।
জি।
আচ্ছা, তো এখন মনে করেন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যে মনে করেন যে আমার পাশে থাকবে, আমার ছোট ভাইটারে নিয়ে আমার পাশে থাকবে, আমার আপদ বিপদে যে হেল্প করবে, সেরকম মানুষ চাই।
আচ্ছা দর্শক, আপনার নাম কি বললেন?
সোনালি।
তো সোনালী আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা আপুর সাথে যদি কথা বলতে চান তার নাম্বারটা হচ্ছে 01331077422। আমি নাম্বারটা আবারও বলছি, 01331077422। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে সাথে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।